দুনিয়ার এই নারীরা সেদিন একে অপরকে তিরস্কার করবে। দুনিয়ায় যার সাথে সুদীর্ঘ সময় কেটেছে, হাসি ঠাট্টা আর কোলাহলে মেতে থেকেছে, কেয়ামতের দিন সেই ঘনিষ্ঠ বান্ধবীকে বলবে, আল্লাহ তাআলা তোমার উপর লানত বর্ষণ করুন, তুমি আমাকে গান বাদ্য আর অশ্লীলতায় নামিয়েছিলে। অপরজন চিৎকার দিয়ে বলবে, আমি নই, বরং আল্লাহ তাআলা তোমার উপর লানত বর্ষণ করুন, তুমি আমাকে গানের সিডি অ্যালবাম উপহার দিয়েছিলে। জবাবে সে বলবে, তোমার উপর আল্লাহর লানত হোক, তুমি আমার কাছে নগ্নতা ও পুরুষের সাথে মেলামেশাকে মোহনীয় রূপে উপস্থাপন করেছিলে। সে জবাব দিবে, তোমার উপর আল্লাহর লানত হোক, তুমি আমাকে পাপের পথ দেখিয়েছিলে। আশ্চর্য, সেদিন তাদের দুনিয়ার সে হাসি ঠাট্টা, হই হুল্লোড় আর রং তামাশা সব কোথায় হারিয়ে যাবে। দুনিয়াতে থাকাকালীন বিপণী বিতান আর শপিং মলগুলোতে একসাথে তারা কত ঘোরাফেরা করেছে, একসাথে কত আড্ডা আর আনন্দে তাদের সময় কেটেছে, অথচ আজ একজন আরেকজনকে সহ্য করতে পারছে না। এর কারণ কি? কারণ তারা কখনো কল্যাণ ও সদুপদেশের জন্য একত্র হয়নি। দুনিয়ায় তারা একত্রিত হতো, আজ কিয়ামত দিবসেও তারা একত্রিত হবে। কিন্তু কোথায় একত্র হবে? একত্র হবে জাহান্নামের আগুনে, যে আগুন কখনো নিভবে না, যার তীব্রতা কখনো কমবে না, যার তাপ কখনো শীতল হবে না। আজ নারীরা কোথায়? নসিহতের পথ ছেড়ে কোথায় আমাদের বোনেরা? কোথায় সেই সকল নারীরা যারা তাদের পোশাক পরিচ্ছদ, কথাবার্তা, চলাফেরা, চেহারা চাউনিতে আল্লাহর নাফরমানিতে লিপ্ত? যখন তাদের জিজ্ঞেস করা হয় এমন কেন করছো, জবাব দেয়, সবাই আজ এসব করে, আমি কি স্রোতের বিপরীতে চলবো? আমি নিজেকে সমাজ থেকে বিচ্ছিন্ন করতে পারবো না। নাউজুবিল্লাহ। দিনের সেই শক্তি আজ কোথায়? কোথায় দিনের ওপর অবিচলতা? আজ নারীরা সামান্য অজুহাতে আল্লাহর আনুগত্যের সুতোকে ছিঁড়ে ফেলেছে। আল্লাহর আদেশের সামনে নিজেকে সমর্পণের উপমা আজ বিরল। অথচ আল্লাহ তাআলা বলেছেন, অর্থাৎ আল্লাহ ও তার রাসূল কোনো বিষয় ফয়সালা করলে কোনো মুমিন পুরুষ বা মুমিন নারীর জন্য নিজেদের কোনো ব্যাপারে অন্য কোনো সিদ্ধান্ত গ্রহণের ইখতিয়ার থাকবে না। কেউ আল্লাহ ও তার রাসূলকে অমান্য করলে সে তো স্পষ্টই পথভ্রষ্ট হবে। কোথায় দিনের শক্তি? কোথায় দিনের উপর অবিচলতা? সামান্য থেকে সামান্য স্বার্থ যদি আল্লাহর আনুগত্যের বাঁধন ছিঁড়ে ফেলে আর শয়তানের পূজারী বানিয়ে দেয়, তাহলে ইসলামের কি সার্থকতা? আজ কোথায় সেই যুবতীরা যারা নিজেদের আল্লাহ তাআলার লানতের উপযুক্ত বানাচ্ছেন, কাঁধে ব্যাগ নিয়ে পুরুষের মতো ঘুরে বেড়াচ্ছেন, নিজের পৃষ্ঠদেশ, কাঁধ ও ঘাড়, পেটসহ দেহ প্রদর্শন করছেন? অথচ যে সকল নারী পুরুষের অনুরূপ চলাফেরা করে তাদেরকে আল্লাহ তাআলা লানত করেছেন। সেই সব নারীরা আজ কোথায় যারা ভ্রু ফ্ল্যাগ করেন, আল্লাহর দেওয়া স্বাভাবিক সৌন্দর্যকে বিকৃত করেন, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা ভুরু উপড়ায় আর যারা উপড়ে দেয় সকলকে লানত করেছেন। উল্কি আঁকা নারীরা আজ কোথায়, যারা আলপনা ইত্যাদির মাধ্যমে চেহারা বা শরীরে আলপনা আঁকেন? আপনি কি জানেন উল্কি আঁকা যে বেশ্যাদের স্বভাব? আপনি কি জানেন যারা উল্কি আঁকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সম্পর্কে কি বলেছেন? তিনি ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা যারা উল্কি আঁকে এবং যাদের এঁকে দেয় উভয়কে লানত করেছেন। আজ সেই নারীর দল কোথায় যারা পরচুলা লাগিয়ে ঘুরে বেড়ান, অথচ আল্লাহ তাআলা এদেরকেও লানত করেছেন। লানত অর্থ কি তা কি জানেন? লানত মানে আল্লাহর রহমত থেকে বিতাড়িত হওয়া, জান্নাতের পথ থেকে বিতাড়িত হওয়া।